পাখিতে ঘর সব জায়গায় বানাতে পারে, গাছে, তার ঘরের কোনায়। তো এই যে দেখেন কিভাবে তারা ঘর বানাচ্ছে। এই যে আস্তে আস্তে, এই যে আমার ঘরের সামনে ছোট্ট একটা গাছ, এই গাছের এই জায়গা কত সুন্দর করে বাসা বানাচ্ছে, বোঝা যাচ্ছে না হয়তো। ওই যে ছোট্ট একটা দুটো পাখিতে বাসা বানাচ্ছে। দেখলে উড়ে চলে যাবে। ওই যে পাখিটা বাসা বানাচ্ছে দুজনে মিলে। দেখেন কিভাবে তারা বাসা বানায়। ছোট্ট একটা গাছ, এই গাছে কত সুন্দর করে বাসা বানাচ্ছে। এখানে একটু আড়াল পড়ছে, এই জন্য বোঝা যাচ্ছে না। এই যে খড়কুটো দিয়ে কত সুন্দর করে বাসা বানাচ্ছে দুজন মিলে। ওই যে কি যেন একটা গান আছে, খড়কুটোর এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো। এই যে দুজন মিলে বাসা বানাচ্ছে। গাছটা একটু আড়ালে পড়ে গেছে, আর কাছাকাছি তো যাওয়া যাচ্ছে না। তারপর দেখেন খড়কুটো দিয়ে ছোট্ট একটা গাছে বাসা বানাচ্ছে। এই যে কত সুন্দর করে দুজন মিলে ছোট্ট একটা ঘর। হ্যাঁ, ওই যে মানুষে বলে মনে যদি শান্তি থাকে গাছতলা তো ঘর বাঁধা যায়। তো এদেরও মনে যদি শান্তি থাকে তাহলে এই জায়গায় ঘর বানায় থাকতে পারবে। ছোট্ট একটা পাখি, এরা হচ্ছে জুটি, টুনটুনি না, এটা কি পাখি আসলে আমি চিনতে পারতেছি না। তো এরা ঘরে শুয়ে আছে, হঠাৎ করে দেখি এই জায়গা খড়কুটো ওই যে নিয়ে আসতেছে, একজনে নিয়ে আসতেছে আর দুজন মিলে বানাচ্ছে। কত সুন্দর করে বাসা বানাচ্ছে। এটা আমার ঘরের এই যে ঘর আর এই যে বাসা। তো এখান থেকে যদি ভালো করে দেখাতে চাই ওরা উড়ে চলে যাবে। হ্যাঁ, এই যে দেখেন ঘর বানাচ্ছে কিভাবে। ভালো করে বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না ভালো করে। ওই যে।
দুজন চলে গেছে। আমরা ক্যামেরা ধরছি আর এখানে সামনে চলে আইছি, এই জন্য আর কি উড়ে চলে গেছে। দেখেন এই যে বাসাটা, এই যে বাসা বানাচ্ছে। বাসা বানাচ্ছে, ওই যে আবার এসে এই জায়গা তারা থাকবে। গাছটা যেমনই হোক, ওদের থাকার মতো একটা ঘর হইলে ভালো করেই থাকতে পারে। এই যে গাছটা দেখেন কতটুকু ছোট্ট একটা গাছ, এই যে গাছটা ছোট্ট, ঘর বানাচ্ছে। খড়কুটো এই যে এই বাসা।